Good morning সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমি গরম গরম চা নিয়ে বসে পড়েছি। কেমন আছো সবাই? কেমন কাটছে সবার দিনকাল? আমার তো আলহামদুলিল্লাহ ভালোই কেটে যাচ্ছে। এখন নটা বেজে গেছে, চা খেতে খেতে একটু দেরি হয়ে গেল, আমার উঠতেও দেরি হয়ে গেছে, একটু সাড়ে আটটা বেজে গেছে। তো আর চা না খেলে তো ঘুম ভাঙবে না, তাই আগে চা খাই, তবে আমার ঘুমটা পুরোপুরি ভাঙবে। আজকে খাবার আগে জল খেতেই ভুলে গেছি, আর চা খাবার পরে তো জল না খেলে কেমন একটা হয়, মানে জল খেতেই হবে এরকম অবস্থা আমার। তেল গরম করতে দিয়েছি, এই চিকেনটা একটু ভেজে নেবো। চিকেনটা ভাজবো, আলু আর চিকেনটা একটু ভেজে নিতে হবে। আর এখানে তোমার আলু ভর্তার জন্য মা পেঁয়াজ আর শুকনো লঙ্কাগুলো আর কি ছেনে রেখেছে। চলো এগুলো দিয়েই দিই। প্রেশার কুকারে আলু সেদ্ধ করে নিয়েছে। আর তোমার আর কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও আমি এটা একটু ভাজবো, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আর চিকেনটা হচ্ছে, আর এখানে তোমার বিম কড়াই আর চিংড়ি মাছ রান্না করে রেখেছে। আর এখানে তোমার উচ্ছে আলু ভাজি, উচ্ছে আলু ভাজিটা প্রায় হয়, মানে ওই পাপার শাশুড়ি মা খায় আর কি, পছন্দ করেন তাই আর কি। তো চলো চিকেনটা কথা। আমি তোমার জাফরং দিলে কালারটা বেশ ভালো আসে, তার জন্য জাফরং ইউজ করি আর কি। অল্পই দেবো, বেশি দেবো না। তো চলো এটা না নেড়ে নিই।
সব আর কি রান্না করে এটা কি?
জাফরন সোয়ান আজকে মাঠে যাবে না?
দেখো। ভালো লাগে।
তো দেখো চিকেনগুলো ভাজা হয়ে গেছে, চিকেনগুলো তুলে নিচ্ছি। এরপর আমি আলুগুলো দিয়ে দিলাম, আলুতে একটু জাফরান মাখিয়ে নিলাম যাতে কালারটা একটু ভালো হয়। এর মধ্যেও একটু জাফরান দিয়ে দেবো, কারণ জাফরানটা দিলে মানে মানে তোমার তরকারির কালারটা না মানে খুবই সুন্দর আসে, তার জন্য একটু জাফরান আর কি দিয়ে দিই। এতেও আলুর তোমার চিকেনের কালারটা খুব সুন্দর আসে, কিন্তু তোমরা যদি কাশ্মীরি লঙ্কাও ব্যবহার করো সেটাতেও একদম রেড কালার আসে, আরও ভালো লাগে। তো চলো এটা নেড়ে নিই। আলু সিদ্ধটা জল না ঝরালে না মানে যখন আর কি ছানবে এটা জল জলই হয়ে থাকে, ওর জন্য। তারপরে এটা এখনো হচ্ছে। তোমরা ভাবছো আমি একা রান্না করছি, না আমি কোনোদিনই একা করি না, রান্না বান্না সেরকম পারিও না। তো শাশুড়ি মা একটু পাপার সঙ্গে একটু ব্যাংকে গিয়েছেন, তার জন্য আর কি আমাকে এইটুকু করতে বলেছে, মানে ভেজে রাখতে বলেছে চিকেনটা আর আলুটা, বাদ বাকি সব রান্নাই কমপ্লিট। উফ, আলু ভর্তা কার না ভালো লাগে বলো, মানে আলু ভর্তা হলেই আর কিছুই লাগে না। তো আমাদের মানে যাই কিছু রান্না হোক মাঝে মধ্যে আলু ভর্তাটা হয়ই আর কি। তো ডাল তো লাগবেই, ডালও করা আছে, তোমাদেরকে দেখানো হয়নি। আলু ভর্তা, টমেটো ভর্তা এগুলো শীতকালে একটু বেশি ভালো লাগে। গুছিয়ে নিই, নিজের রান্নাঘর নিজের হাতে গুছানোই ভালো আর কি। চলো কমপ্লিট রান্না করা আমার। রান্না বান্না হয়ে গেল, হয়ে গেছে। শাশুড়ি মাও চলে এসছেন। এসে আমি চিকেনটা যেটা ভেজে রেখেছিলাম চিকেন আলু, ওটা রান্না করে নিয়েছে। আর তার আগে কিছু রান্না করেই গিয়েছে, মাঝে আর কি গিয়েছিল। তো আমি এবার আমি কিচেনটা গুছিয়ে নিই, একটু মুছে নিই, কারণ আমার ভাল লাগে। আর কিচেন অন্যজনের হাতে গুছোনো মানে বাইরের কাজের মানে মানুষের হাতে গুছানো ঠিক পছন্দ হয় না। তো আমি প্রতিবারই গুছিয়ে নিই, মুছে নিই, আমার তো বেশ ভালোই লাগে। কুল কিনে এনেছে, তোমরা কে কে কুল খেতে ভালোবাসো? আমার তো খুব ভালো লাগে, কিন্তু কুলের অনেক নাম থাকে, কি নাম আমি এটা মনে হচ্ছে দেখো খুব সুন্দর দেখতে। এগুলো এখন ফ্রিজে পুরে দিই, এখন তো খাবো না, দুপুরবেলা লাঞ্চ করে উঠেই খাবো। কড়াইশুঁটিটাও পুড়ে দিই। গুড ইভিনিং বন্ধুরা, আমি এখন মোমো নিয়ে বসেছি। মোমো সবারই ফেভারিট আর আমার তো অনেক ফেভারিট, তো অনেক টেস্টি। আবার মোমো দেখবে গরম না হলে ভালো লাগে না। তোমাদের কার কার মোমো খেতে ভালো লাগে জানাবে। হুম মোমোতে তিনটি রকম তোমার দিয়েছে চাটনি বলে এটা। দেখো এটা হচ্ছে আমলির, এটা হচ্ছে ধনে পাতা, ধনে পাতা লঙ্কা, আর এটা হচ্ছে লঙ্কা। আর আমার বেশ লাগে এই লঙ্কাটা, ধনে পাতাটাও ভাল লাগে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমি মোমোটা খেয়ে নিই, সব খাবো না, সব আমি খেতেও পারবো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, টাটা।